রাত যখন নীরব হয়ে যায়, চারপাশ যখন অন্ধকারে ঢেকে যায়, তখন আমরা সবাই ঘুমিয়ে পড়ি। কিন্তু তুমি কি জানো, এই ঘুমটাই তোমার ভাগ্যকে বদলে দিতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান শিব স্বয়ং মানুষের জীবনকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য একটি সরল কিন্তু অত্যন্ত গভীর উপদেশ দিয়েছেন। আর সেই উপদেশটি জানার আগেই তোমার জীবন চলছে এক ঘোরের মধ্যে, যেখানে চেষ্টা আছে, পরিশ্রম আছে, কিন্তু ফল নেই। চলো আজ জানি, রোজ রাতে ঘুমানোর সময় মাথা কোন দিকে রাখতে হবে আর কেন। ভগবান শিবকে বলা হয় চেতনাশক্তির অধিষ্ঠাতা। যেখানে বুদ্ধি থেমে যায়, শিবের জ্ঞান সেখান থেকেই শুরু হয়। রাতের ঘুম শুধু শরীরের বিশ্রাম নয়, এটা তোমার মন, আত্মা এবং ভাগ্যের সাথে সরাসরি সংযুক্ত। যখন তুমি ঘুমাও, তোমার অবচেতন মন কাজ করতে শুরু করে। এই অবচেতন মনই তোমার পরের দিনের মনোভাব, চিন্তা, এমনকি সিদ্ধান্ত তৈরি করে। সুতরাং ঘুম যদি সঠিক না হয়, তাহলে পুরো জীবনটাই বিশৃঙ্খল হয়ে যায়। শিব পুরাণে বলা হয়েছে, মাথা ভুল দিকে রেখে ঘুমালে মানুষের জীবনে বেড়ে যায় চিন্তা, উদ্বেগ, রাগ, দুশ্চিন্তা এবং ব্যর্থতা। কিন্তু মাথা সঠিক দিকে রেখে ঘুমালে জীবন ধীরে ধীরে শান্ত, গভীর এবং সফলতার পথে এগিয়ে যায়। এবার প্রশ্ন, শিব কি বলেছেন, মাথা কোন দিকে রাখতে হবে? শিব পুরাণে স্পষ্ট বলা আছে, মাথা সর্বদা দক্ষিণ দিকে রেখে ঘুমানো উচিত, কারণ দক্ষিণ দিক হল নিঃশব্দ, স্থির, শান্ত এবং যম অর্থাৎ মৃত্যুর দিক। এখানে মৃত্যু মানে শেষ নয়, বরং অহংকারের মৃত্যু, রাগের মৃত্যু, চিন্তার মৃত্যু, ইচ্ছার অস্থিরতার মৃত্যু। যে ব্যক্তির মনের ভিতর অহং, রাগ, দুশ্চিন্তা কমে যায়, তার জীবনে স্বাভাবিকভাবে আসে উন্নতি, সুখ এবং মানসিক শক্তি। যখন তুমি মাথা দক্ষিণ দিকে রেখে ঘুমাও, পৃথিবীর চৌম্বক শক্তি তোমার শরীরের রক্তপ্রবাহকে সম্পূর্ণ সোজা পথ দেয়। ফলে রাতে তোমার শরীর শুধু বিশ্রাম নেয় না, তোমার আত্মাও শক্তি অর্জন করে। শিব বলেছেন, যে ঘুমের মধ্যে শান্তি পায়, সে জেগে ওঠার পর শক্তি পায়। যে রাতে অস্থিরতা রাখে, সেদিনে শুরুতেই পরাজিত হয়। এবার শোনো একটি বাস্তব উদাহরণ।
একজন মানুষ ছিল যার দিনভর পরিশ্রম, কিন্তু জীবনে কোনো উন্নতি নেই। অফিসে সে চাপে, বাড়িতে সে ক্লান্ত, মনে সব সময় দুশ্চিন্তা। একদিন এক জ্ঞানী সাধু তাকে বললেন, তুমি কোটি চিন্তা করছ, কিন্তু রাতে মাথা কোন দিকে রেখে ঘুমাও জানো? মানুষটি উত্তর দিল, আমি তো যেভাবে সেভাবেই ঘুমাই। সাধু হাসলেন এবং বললেন, এই যেভাবে সেভাবে জীবনটাই তো তোমাকে আজ অস্থির করে তুলেছে। সেই দিন থেকে মানুষটি নিয়ম করে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমাতে লাগল। কিছুদিন পর তার মন শান্ত হতে লাগল, ভয় কেটে গেল, চিন্তা কমে গেল, কাজে মনোযোগ বাড়ল এবং অল্প সময়ের মধ্যেই জীবন তার জায়গা খুঁজে পেল। সেই মানুষটি আজও বলে, আমি শুধু ঘুম বদলেছি, আর জীবন নিজে থেকেই বদলে গেছে। কিন্তু একটি ভুল অনেকেই করে। অনেকেই মাথা উত্তর দিকে রেখে ঘুমায়। এই দিক পৃথিবীর চৌম্বক শক্তির উল্টো প্রবাহ তৈরি করে। ফলে মাথা ব্যথা, অস্থিরতা, দুশ্চিন্তা, কম এনার্জি এবং জীবনে স্থবিরতা আসে। এই জন্য শিব বলেছেন, উত্তর দিক মৃত্যুশক্তিকে টেনে আনে, দক্ষিণ দিক জীবনশক্তিকে জাগিয়ে তোলে। শেষ কথা, ঘুম শুধু বন্ধ চোখ নয়, এটা তোমার আগামী দিনের রূপকার। আজ রাত থেকে মাথা দক্ষিণ দিকে রেখে চোখ বন্ধ করে ঘুমোতে যাও, আর মনে মনে শুধু একটি কথা বলো, mahadev, আমি তোমার হাতে নিজেকে সমর্পণ করলাম। আমার মনকে শান্ত করো, আমার জীবনকে আলোকিত করো। বিশ্বাস করো, ধীরে ধীরে নিজের ভেতর এক অদ্ভুত শান্তির অনুভূতি জেগে উঠবে। এটাই শিব চেতনা, এটাই উন্নতির প্রথম পদক্ষেপ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।